দূরপাল্লা বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড। দ্বিতীয় সেতুতে এই অগ্নিকাণ্ডে গোটা বাস পুড়ে গেছে বলে জানা যাচ্ছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে। পুরুলিয়াগামী বাসটি দ্বিতীয় হুগলি সেতুতে ওঠার পরে এই দুর্ঘটনা ঘটে বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। তবে এই দুর্ঘটনায় ব্রিজের গার্ডারেরও ক্ষতি হয়েছে। দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে বাসটি পুড়ে খাক হয়ে গেছে। এই দুর্ঘটনায় যাত্রীরা আহত না হলেও দূরপাল্লার বাসের নিরাপত্তা নিয়ে প্রশ্ন চিহ্ন তুলে দিয়েছে। ধর্মতলা থেকে একাধিক রুটে দূরপাল্লা বাস রাতের দিকে যাতায়াত করে। সেই সমস্ত বাসের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকেই বলছে যে বাসটির চাকায় আগুন লাগে এবং তারপরই আগুন ছড়িয়ে পড়ে গোটা বাসে। এই দুর্ঘটনা গোটা বাস পুড়ে গিয়েছে। ঘটনায় পুলিশ এবং দমকল একযোগে কাজ করে। দ্বিতীয় হুগলি সেতু যানজট ছড়ায় বিস্তর। কল্যাণ অধিকারী, Amta 24x7।